যে কোনো নিরামিষ পদের সাথে ভোগের খিচুড়ির সাথে এই নিরামিষ বাঁধাকপিটা খুব সুন্দরভাবে যায়। ফার্স্টেই কড়াইয়ে সর্ষের তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। আর দেখো কতটা সুন্দর কালারও এসেছে আর তেলটাও কত সুন্দর ছেড়ে গিয়েছে। এরপরে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো আগে থেকে আর ভেজে নিইনি, কারণ বাঁধাকপি থেকে যেহেতু নিজস্ব একটা জল বেরোয় তাই আরামসেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তাই আর আলুগুলো ভেজে নিইনি। অল্প ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেওয়ার পর বাঁধাকপিটাও দিয়ে দিলাম। আর তাড়াতাড়ি যাতে বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে আসে তার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখলাম যে বাঁধাকপি থেকে একদম খুব সুন্দর জলটা বেরিয়ে গিয়েছে, তাই মশলার সাথে বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই ভোগের খিচুড়ির রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তাও এই ভিডিওটার সাথে অ্যাটাচ করে দিলাম। তোমরা চাইলে নিচে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারো। আর একটু অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ফুটিয়ে শেষে গরম মশলা গুঁড়ো, ঘি আর চিনি দিয়ে অল্প নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। একটু জল রেখেছি, যেহেতু আলু আছে জলটা টেনে নেবে। আর এই বাঁধাকপিটা কী যে ভালো লাগে ভোগের খিচুড়ির সাথে খেতে।